হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে একটা বোধিবৃক্ষ। আমি একটা বুদ্ধ বিহার আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, রামু কক্সবাজার জেলা। ওল্ড বলতে এটা রাখাইনদের অনেক একটা পুরানো একটা বৌদ্ধ বিহার। এই বিহারটি সাধারণত যে কোনো লোক প্রবেশ করার অনুমতি পায় না। তো ওই যে দেখতে পাচ্ছেন রাখাইনদের ওনাদের ভাষা লেখাগুলো। বিহারটি বাইরের দৃষ্টিনন্দন খুব সুন্দর, একদম মণিমুগ্ধ, চোখের দৃষ্টি সরে না দেখতে, যত দেখি তত ভালো লাগে। এই রামু বুদ্ধ বিহারটা অনেক ঐতিহ্যবাহী পুরনো একটা বুদ্ধ বিহার। এখানে রাখাইন সম্প্রদায়রা এখানে বসবাস করেন। তো সাধারণত এই যে বুদ্ধ বিহারের ডিজাইনটা রাখাইনরা ওনাদের কারিগররা এটা নির্মাণ করেছেন বহু বছর আগে। এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, নিঃশ্বাস নিতেও বেশ ভালো লাগে। তো আমাদের বৌদ্ধ বিহারগুলো কিছু কিছু বৌদ্ধ বিহার আছে যারা খুব এই ধরনের ডিজাইন করে। এগুলো সম্পূর্ণ কারিগর হচ্ছে বার্মার থেকে আনা। তো বার্মার কারিগররা খুব সুন্দর ডিজাইন করতে পারেন, যেমন থাইল্যান্ড, নেপাল, বৌদ্ধ বিহারের যে নকশাগুলো দেখবেন সেম একই ক্যাটাগরি। তো যাই হোক, আমি এইখানে ফটো বা ভিডিও এখানে কোনো ধারণ করা একদম টোটালি নিষেধ। আমি একজন বড়ুয়া ছেলে হিসেবে এখানকার বৌদ্ধ ভিক্ষুর কাছে অনুমতি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা ধারণ করেছি। তো স্বয়ংসম্পূর্ণভাবে আমি ভিডিওটা ধারণ করতে পারিনি, কারণ এটা আমার মোবাইল দিয়ে ভিডিওটা করা। আমি নিজে একটু কনফিউজ ছিলাম হয়তো কেউ কিছু বলবে কিনা। তো যাই হোক, এটা হচ্ছে প্রবেশ পথ বুদ্ধ মন্দিরে ঢোকার। তো ডিটেলসটা আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। এটা কত বছর আগের বুদ্ধ বিহার। আজকে আমি এখানে ঢুকে অল্প কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন কত সুন্দর এখানে বাইরের যে পরিবেশটা আমার কাছে আরও বেশি দেখে ভালো লাগলো। ডিজাইনগুলো দেখতে আমি খুব কাছে থেকে গিয়ে দেখতে বেশি ভালো লাগে। তো এখানে ঢুকে সামনে দুইটা সিমেন্টে তৈরি করা দেখছেন দুইটা সিংহ। এই প্রবেশ পথে প্রথমে ঢুকেই আমার একটু ভালো ক্যামেরা দিয়ে যদি ভিডিওটা করতাম হয়তো আপনাদের জন্য আর একটু ভালো হতো, ক্লিয়ারভাবে বুঝতে পারতেন। তো দেখুন এখানে কত সুন্দর কাজ করা এবং ভিতরে সম্পূর্ণ যে নিচের পার্টটা কিন্তু পুরোটাই মানে টোটালি মানে এটা কাঠের তৈরি। তো এইখানে যে বুদ্ধের আসনগুলো আছে এগুলো পিতলের তৈরি করা, কিছু পিতলের কিছু বুদ্ধ আছে এবং সিমেন্টের কিছু আছে। তো যাই হোক, এই দৃষ্টিনন্দন কারুকার্য কাজগুলো যত দেখি তত ভালো লাগে। তো এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন টুরিস্টরা আসেন দেখার জন্য রামু কক্সবাজারে। তো এখানে সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রণ করছেন এই বিহারটি। তা আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে একটু ভিডিও করলাম। নেক্সট আমি একটা ভালো ক্যামেরা দিয়ে আবার আমি স্টেপ বাই স্টেপ এটা ভিডিও করব। তো এখনও যারা আপনারা দেখেন না এই বুদ্ধ বিহারটা, একবার গিয়ে ঘুরে আসবেন, তো আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। আমি এক কথা সোজা এখানে মানে আপনি আসলে আপনার ভালোই লাগবে, হ্যাঁ, যত দেখবেন তত ভালো লাগবে। তো যাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন আমি যতটুকু ভিডিওটা ধারণ করেছি কেমন লাগছে আপনাদের, আমাকে একটু বলবেন প্লিজ। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আমাদের সাথেই থাকবেন। Thank you so much.